আজকে আমি কিন্তু একদম অন্য স্টাইলে একটু ডিমের ঝোল আমি তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আমার রান্না করি নিজের অভিজ্ঞতা দিয়ে, কারো রান্না রেসিপি কারো কাছ থেকে শুনে আমি রান্না করি না। রান্না করার পর আমি ভিডিও করে রাখি। রান্না করার পর আমি নিজে খাই, খেয়ে যদি আমার সেই রান্নাটা ভালো লাগে তবেই কিন্তু আমি সেই ভিডিও আমি ফেসবুক বলো বা ইউটিউব বলো আমি সেখানে আপলোড করি। তো তোমাদের কেমন লাগে জানিও। প্রথমে আমি আলু এবং ডিম সিদ্ধ করে নিয়েছি, আর বেগুনটা কিন্তু এরকম গোল গোল চাকতি চাকতি করে কেটে নিয়েছি। যেহেতু বেগুনটা একদম সেই সরু বেগুন যেগুলো হয় না সেই বেগুন ছিল, তাই জন্য এই রকমভাবে কেটে নিয়েছি। যদি এটা বড় বেগুন হতো তাহলে এটাকে কিন্তু এরকম গোল গোল মতন করা যেত না, তাহলে কিন্তু ওটাকে ডুমো ডুমো করে কাটতে হতো। তো বেগুনগুলোকে আমি একদম নুন হলুদ দিয়ে তেলের মধ্যে একটু লালচে মতন করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু কম ভাজলেও কোনো ক্ষতি নেই, আমি আর ভাজাটা একটু বেশি ভাজাই হয়ে গেছে আর কি। লালচে মতন করে একদম ভেজে আমি তুলে নিচ্ছি। এবার আমি কিছুটা রসুন, দশ বারো কোয়া রসুন থেতো করে নিয়েছি। বড় চামচের এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো। এবার একটু জল দিয়ে এই মশলাটা কিন্তু আমি তৈরি করে রেখে দিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম চিমটি মাত্রায় হলুদ। তারপরে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে যদি ডিমটা ভাজা হয় তাহলে কিন্তু ডিমটা কড়াইতে এক ফোঁটাও লেগে যায় না, ডিম হোক মাছ হোক যে কোনো জিনিস। আর ডিমের কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে যায়, দেখতে ভালো লাগে। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তে তেজপাতা দিলে খুব ভালো হয়, আমি দিইনি। শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে টমেটো, দুটো মাঝারি সাইজের টমেটো আর মশলা যেটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা এবং স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু একদম লো ফ্লেম করে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে যখন একদম কালার চেঞ্জ হয়ে যাবে আর তেল তেল বেরোবে, আমার রান্না কিন্তু সবই তেল কমের রান্না, খুব একটা তেল বেরোবে না, দেখে বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তখন আমি সিদ্ধ করে আলুটা মশলার মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম দিয়েও কষিয়ে নিচ্ছি। সিদ্ধ ডিম দিয়ে কষানোর কিচ্ছু নেই, একটুখানি নেড়েচেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু বড় ভিডিও হলে দেখতে চায় না, কিন্তু রান্নার পুরো ভিডিও যদি তোমরা দেখতে চাও সেই রান্নার ভিডিও কিন্তু একটু বড় হবে, তোমাদের সবাইকে কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে হবে। জলটা পরিমাণ মতো দিয়ে আমি টকবক করে ফুটিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে।
আর যেহেতু সিদ্ধ আলু সেই জন্য কিন্তু জলের পরিমাণটা একটু ভেবেচিন্তেই দিতে হবে। এরপরে যখন রান্নাটা প্রায় এইটি পারসেন্ট হয়ে যাবে, ভেজে রাখা বেগুনগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি বেগুনটা। তোমরা চাইলে আর একটু বেগুনের পরিমাণটা বেশি দিতে পারো। আমার বেগুন আজকে একটু কম ছিল তাই জন্য কমই দিয়েছি, আর ফার্স্ট টাইম এই জন্য আমি একটুখানি এক্সপেরিমেন্ট করার জন্য আমি প্রথমে কমই দিলাম। এরপরে গরম মশলা দিলাম। রেডি হয়ে গেছে আমার অসাধারণ ডিমের ঝোলের রেসিপি। দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে। তোমরা খেয়ে দেখো, ভালো।